হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এলাম আজকে রেসিপি নিয়ে। আজকের রেসিপিতে আছে রুই মাছ, আলু, টমেটো দিয়ে ঝোল করব। এখানে কিন্তু আমি আলু কেটে নিয়েছি পর্যাপ্ত পরিমাণে, আর রুই মাছগুলো আগেই ভেজে নিয়েছি। আর এখানে টমেটো কেটে নিয়েছি দুইটি, পেঁয়াজ কেটে নিয়েছি দুইটি, কিছুটা বিলাতি ধনিয়া পাতা আছে। আর এখানে আমি পানি কেন নিচ্ছি অনেকের প্রশ্ন থাকতে পারে। আজকে আমি আমার মায়ের হাতে রান্নার রেসিপি ট্রাই করব। আমার মাকে দেখেছি শিল পাটায় হলুদ, মরিচ আর আদা রসুন পেস্ট করে নিতে। সেই তরকারিটা আমরা খুব ইয়াম্মি করে খেতাম আমার মা যখন রান্না করত। তাই আমি আজ চেষ্টা করেছি গুঁড়ো মশলাটাকেই আমি লিকুইড করে রেখে দিব আধা ঘন্টা আগে, আধা ঘন্টা পরে রান্না করতে যাব। আর এখানে আরেকটু পানি লাগবে। এই গুঁড়ো মশলাটা কিন্তু যদি আমরা এভাবে লিকুইড করে আধা ঘন্টা আগে রেখে দিই, এই মশলাটা কিন্তু সফট হয়ে থাকবে শিলপাটার মতোই। তাই আমি আজকে এভাবেই রান্না করে দেখাবো আমার নতুন আপুদেরকে। তোমরাও চেষ্টা করবে আগে দিনের মা চাচিরা যেভাবে রান্না করতো সেভাবে রান্না করার। আমরা কিন্তু অনেক ধরনের রান্না করে থাকি, তবে খেয়ে কিন্তু অত একটা বেশি স্বাদ পাই না, ভালো লাগে না, মুখে রুচি থাকে না। তাই আজকে চেষ্টা করেছি আমি এভাবে রান্না করব আর আমার নতুন আপুদেরকে দেখাবো। আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম তিন থেকে চার টেবিল চামচ, আর এখানে কিন্তু পেঁয়াজ দিয়েছি দুইটি। এই পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে আমি এখানে কিন্তু আলুগুলোকেও হালকা ভেজে নিব। যারা নতুন আপু এবং ভাইয়ারা আমার ভিডিও দেখা শুরু করেছো, এখনও লাইক দাওনি, প্লিজ আমার ভিডিওটা দেখার আগে একটি লাইক দিয়ে ফুল ভিডিও ওয়াচ করবে। যারা নতুন দেখছো, আজ প্রথম এসেছো আমার চ্যানেলে, তারা কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে আর নিপাজ কিচেনে পাশে থাকবে। পাশে থাকা বেল বাটনে কিন্তু ক্লিক করে দিও, এতে করে আমি যখন ভিডিও দিব সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, তোমরা সবার আগে আমার ভিডিওটা দেখে নিতে পারবে। এখানে কিন্তু সেই লিকুইড করে রাখা স্পাইসিগুলো অ্যাড করে দিলাম। দেখতেই পাচ্ছ অনেকটা হলেও কিন্তু আমার মায়ের হাতে রেসিপির কাছাকাছি আসতে পেরেছি আমার মনে হয়। তোমরা একবার হলেও ট্রাই করে দেখবে। রান্নার দশ থেকে পনেরো মিনিট আগে, যদি হাতে সময় থাকে তাহলে আধা ঘন্টা আগে এই কাজটা করবে, স্পাইসিগুলো লিকুইড করে রেখে দিবে।
আমি কিছুক্ষণ পরে ফিরবো। স্পাইসিগুলো থেকে যখন তেল উঠে আসবে তখন বুঝবে যে তোমার তরকারিটা কিন্তু কষানো হয়ে গেছে, এখন ঝোল অ্যাড করতে পারবে। আমি কিন্তু এখনই নাড়াচাড়া দিয়ে ঝোল অ্যাড করে দিব। আমার মশলাটা কষানো হয়ে গেছে, এখানে মশলার কোনো ফ্লেভার আর থাকবে না। পরিমাণ মতো ঝোল অ্যাড করে দেব। আলু তরকারিতে একটু ঝোলটা বেশি দিতে হয়, আলু সিদ্ধ হবে। আর আলুতে কিন্তু ঝোল টানে, আমরা সবাই জানি যারা রান্না করি সব সময় আলুতে অনেক ঝোল টানে, তাই আলুর মধ্যে ঝোলটা একটু বেশি দিতে হয়। এখন উপর থেকে মাছগুলোকে ভালোভাবে সাজিয়ে দিব। মাছ দেওয়ার পরে কিন্তু অনবরত নাড়া যাবে না, আলতো হাতে নাড়াচাড়া করতে হবে, মাছ কিন্তু ভেঙে যাওয়ার ভয় থাকে। তাই নতুন রাঁধুনি যারা আছো তারা আমার এই রান্নাগুলো ট্রাই করে দেখবে আর কমেন্টে জানাবে তোমাদের কাছে আমার রান্নাটা কেমন লেগেছে, কেমন লাগে। আমি এখন ঢেকে রেখে দিব দুই থেকে তিন মিনিটের জন্য। বলক চলে আসবে, প্রায় হওয়ার কাছাকাছি যাবে। আর এদিকে আমি তৈরি করে নিচ্ছি কিন্তু জিরার গুঁড়ো, এক এক টেবিল চামচ জিরার গুঁড়ো নিয়ে নিচ্ছি। এটা আমি তরকারিতে দিয়ে দিব। তরকারি হওয়ার দুই তিন মিনিট আগে। এই যে চলে এসেছি তিন মিনিট পরে। এখানে কাঁচামরিচ আর দুটো দিলা বিলাতি ধনিয়া পাতা দিয়ে দিলাম, আর এক টেবিল চামচ জিরার গুঁড়ো দিয়ে দিলাম। অবশ্যই এটা ভাজা জিরার গুঁড়ো হতে হবে। এখন আলতো হাতে নাড়াচাড়া করে দিব যাতে আমার মাছগুলো ভেঙে না যায়। তোমরাও এভাবে নাড়াচাড়া করবে মাছগুলো যাতে না ভেঙে যায়। আমি এখানে টমেটো কিন্তু অ্যাড করে দিয়েছি এ ব্যাক ক্যামেরাতে, দুঃখিত। এই তো আমি ফাঁক করে করে কিন্তু জিরার গুঁড়োটাকে মিক্স করে দিচ্ছি। তবে মাছ উল্টাতে যাব না, মাছ ভেঙে যাওয়ার ভয় আছে, নরম মাছ। আমার ভালোবাসার আপু এবং ভাইয়া যারা যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে জানাই আমার পরিবারের তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। এই যে নাড়াচাড়া করা হয়ে গেছে, এখন কিন্তু আবার একটু ঢেকে রেখে দিব, এতে করে ঝোলটা একটু ঘন হবে। তাই চলে এলাম এক মিনিট পরে। এখন কিন্তু আমি আর ঢাকবো না তরকারিটাকে, কিছুক্ষণের মধ্যেই চুলোর জালটাকে বন্ধ করে দিব। তরকারিটা হয়ে গেছে। এই যে আলু কিন্তু একদম সফট হয়েছে, তবে ভেঙে যায়নি। আর লবণও দেখে নিয়েছি, আলহামদুলিল্লাহ পারফেক্ট হয়েছে।
তরকারি কিন্তু দারুণ একটা ফ্লেভার এসেছে, আমার কাছে ভীষণ ভালো লাগলো তরকারি ফ্লেভার থেকে। যাদের কাছে ভালো লেগেছে আমার ভিডিওর কোনো অংশ, তারা কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবে। এই যে তরকারিটা তোমাদের কাছে কেমন লাগছে, আমি কিছুটা হলেও আমার মায়ের রান্নার ফিলটা পাচ্ছি। আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দাও প্লিজ, এক্ষুনি কমেন্ট করো। তোমাদের একটি সুন্দর কমেন্ট আমাকে ভিডিও তৈরি করার উৎসাহিত করে। আর আজকের ভিডিওটা শেষ করছি, ফিরবো অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।